আমরা আজকে কথা বলবো, আমরা যে বিভিন্ন সময় বিভিন্ন জবের জন্য অ্যাপ্লাই করি কিন্তু তার ইন্টারভিউয়ের কোনো ডাক পাই না, কেন পাই না সেই বিষয়টা সম্পর্কে জানবো। তো আপনার কেমন হয় যে আপনি অনেক অ্যাপ্লাই করতেছেন কিন্তু কোনো ডাক পাচ্ছেন না, কোনো ইন্টারভিউয়ের কল হচ্ছে না, এর কারণটা কি? যদি আপনার এরকম হয় তাহলে এই ভিডিওটা আপনার জন্য। প্রথম হচ্ছে, যখন এইচআর কোনো জবের জন্য অ্যানাউন্সমেন্ট দেয় তখন তারা ওই জবের কী কী কাজ আছে, কী কী স্কিল লাগবে, কী কী ধরনের অভিজ্ঞতা লাগবে সেটা জানিয়ে দেয় এবং সেটা জব ডিসক্রিপশন হিসেবে দিয়ে দেয়। তো এখন আপনি যে সিভিটা ব্যবহার করবেন এটাকে অ্যাপ্লাই করার জন্য, সেই সিভির মধ্যে অবশ্যই অবশ্যই ওইসব স্কিল, ওইসব অভিজ্ঞতা থাকতে হবে। তাহলেই শুধু একজন এইচআর আপনার সিভিটা যখন ইভ্যালুয়েট করবে তখন আপনার কল পাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। তো এখন কথা হচ্ছে যে আপনি সিভিটা তাহলে কিভাবে বানাবেন। তো তার আগে বলে নেই, সিভি হচ্ছে আপনার প্রথম ধাপ, যেটা আপনার সিভি দেখে আপনাকে নির্বাচন করবে যে আপনাকে ডাকা যায় কিনা। আপনি একটা সিভি সব জবের জন্য ব্যবহার করবেন না, প্রত্যেকটা জবের জন্য আলাদা আলাদা সিভি তৈরি করতে হবে এবং তার আগে দেখে নিতে হবে জব ডিসক্রিপশনে কী কী স্কিল চাওয়া হয়েছে, কী ধরনের অভিজ্ঞতা চাওয়া হয়েছে। যদি আপনার সেই অভিজ্ঞতা এবং স্কিল থাকে তো ভালো, না হলে আপনি যে সিভিটা তৈরি করবেন সেই সিভিতে এই স্কিল এবং অভিজ্ঞতাগুলো যুক্ত করে দিতে হবে। যদি অভিজ্ঞতা নাও থাকে স্কিলগুলোকে যুক্ত করে দিতে হবে। তো স্কিল কি কি লাগবে, কেন লাগবে, কি কি ধরনের এক্সপিরিয়েন্স লাগবে, এটা জব ডিসক্রিপশন খুঁজে বের করতে পারবেন। তবে এখন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যুগে একটা প্ল্যাটফর্ম আসছে, ট্যালেন্টলেন্স হাব, যেখানে আপনি জব ডিসক্রিপশন কপি করে দিলেই আপনার সিভিটা ওই জব ডিসক্রিপশনের জন্য যেভাবে তৈরি হওয়া দরকার ঠিক সেইভাবেই তৈরি করে দিবে। তো আপনি talentlensehub.com এখানে যাবেন, গিয়ে সাইন আপ করবেন। করার পরে দেখবেন সেখানে সিভি বিল্ডার নামে একটা অপশন আছে। এই সিভি বিল্ডারের মধ্যে একটা অপশন আছে build CV from job post. তো এখানে ক্লিক করে আপনি যে কাজটা করবেন, ধরেন যদি অ্যানাউন্সমেন্টটা বিডি জবসে থাকে তাহলে সেই রিকোয়ারমেন্টটা কপি করে এনে পেস্ট করে দেবেন, দিয়ে এক বাটন ক্লিকে আপনার সিভিটা রেডি করে দিবে। তো এই সিভি যদি আপনি ব্যবহার করেন তাহলে কি হবে, তাহলে আপনার ইন্টারভিউ ডাক পাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। এখন আপনার প্রশ্ন হচ্ছে যে আপনি তো স্কিল দিয়ে দিলেন, এই স্কিলটা আপনার নেই, তাহলে কি করবেন? তো এই সম্পর্কে আমরা পরের ভিডিওতে জানবো। আজ এই পর্যন্তই। Thank you very much.